নমস্কার বন্ধুরা, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সজনে ডাঁটার চচ্চড়ি। তার জন্য আমি এখানে নিয়েছি সজনে ডাঁটা, কুমড়ো, কাঁকরোল, ঝিঙে, বেগুন আর একটা টমেটো কেটে নিয়েছি কুচি করে।
3 টিস্পুন সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তারপর দুটো শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। ফোড়নের সাথে সবজিগুলো কিছুক্ষণ মিশিয়ে তারপর সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। আমি একটা আলু দিয়ে
হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। তারপর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে সবজিগুলো ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর টমেটোগুলো দিয়ে মিশিয়ে নেব।
আমার মেশানো হয়ে গেছে, এখন 2 কাপ মতন জল দিচ্ছি।
আমার ঝোল ফুটতে শুরু করেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।